আগেই বলে রাখছি, ভিডিওটা গত দুদিন আগের, I mean গত শুক্রবারের। প্রচণ্ড ব্যস্ত থাকি আমি, তাই একদমই এডিট করার সময় পাই না। এখন এডিট করতে বসেছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি। ওই দিন কোথায় গিয়েছিলাম, কিভাবে এই খোলা জানালার পাশে বসে দিগন্তজোড়া সবুজ মাঠ দেখতে দেখতে এই মজাদার খুদের ভাতের খিচুড়ি এবং অনেক রকমের ভর্তা সহ খাবার খেয়েছিলাম, সেই গল্পটাই আজকে শোনাবো আপনাদেরকে। ওকে, অনেক কথা বলে ফেলেছি, এখন না হয় একটু ভিডিওতে মনোযোগ দিই। আর অনেক দিন যাবৎ ভর্তা সহকারে খুদের ভাত খেতে এত ইচ্ছে করছিল, বাসায় তো প্রতিনিয়তই খাই, কিন্তু ওই দিনটা ইচ্ছে করছিল যে না, একটু বাইরে যেয়ে একটু গ্রামীণ পরিবেশে খুদের ভাতের সাথে গ্রামীণ পরিবেশটা আসলে খুব ভালো যায়, তাই না? আগের দিন রাতের বেলায় আমি আর জয় ঠিক করে রেখেছিলাম খুব আর্লি মর্নিং ঘুম থেকে উঠবো এবং ইনসার আলী খিচুড়ি খেতে যাব। বাসা থেকে বের হয়েছিলাম মেবি সাড়ে ছটা সাতটার মধ্যে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আমার এত পছন্দ, মানে একটা গ্রামীণ একটা পরিবেশ, চারপাশে ধান ক্ষেত, গাছপালা, মানে একদম সবুজ আর সবুজ। ঘুম থেকে উঠে যদি এরকম একটা পরিবেশ পাই, কার না ভালো লাগে বলেন তো? জয় বাইক রাইড করছিল আর আমি ভিডিও করছিলাম। অনেকগুলো সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছিলাম, বাট এগুলো ভিডিওতে অ্যাড করিনি, কজ ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে তাই। আর এই যে দেখেন, কথা বলতে বলতে কখন যে চলে আসলাম আমাদের সেই ডেস্টিনেশনে, I mean ইনসার আলীর খুদের ভাত হোটেলে। ওদের হোটেলটা গেল তিন চার মাস যাবৎ ধরে আগের জায়গা থেকে এখানে শিফট করেছে। এই জায়গাটা আরও বেশি সুন্দর, আগের জায়গাটা অনেক সুন্দর ছিল, বাট এই জায়গাটা আরও বেশি সুন্দর। সো আমরা অবশেষে পৌঁছে গেলাম। আর এই যে দেখছেন, জয় বাইক থেকে নামছে। ওই দিনটা না একটু মেঘলা ওয়েদার ছিল আর ঝিরিঝিরি করে না একটু বৃষ্টিও পড়ছিল, তাই খুব দ্রুত হোটেলে ঢুকে পড়লাম। আর এই যে আমি, হ্যালো, আপনাদেরকে হোটেলের ভেতরটা একটু ঘুরে দেখাই। একদমই নর্মাল গ্রামের হোটেল যেমন থাকে ঠিক ওরকম, কিন্তু এখানকার খাবার অনেক মজা। আজকে তিন থেকে চার বছর যাবৎ আমি এখানে আসি, প্রায় আসি আমি আর জয়, খুব ভালো লাগে খেতে। আচ্ছা, ওইদিকে খাবার রেডি হোক আর আমি একটু গ্রামের চারপাশটা আপনাদেরকে দেখাই জানলা দিয়ে। হ্যাঁ, চারদিকে এত সুন্দর আর এত সবুজ আর সবুজ। এই জায়গাটার না আলাদা একটা বৈশিষ্ট্য আছে আমার কাছে। আমি যদি একটু ভেঙে বলি, শীত, গ্রীষ্ম, বর্ষা, মানে প্রতিনিয়তই এই জায়গাটা তার রূপ চেঞ্জ করে। প্রত্যেকটা মানে ঋতুতে ঋতুতে, প্রত্যেকটা সময়ে সময়ে এত সুন্দর লাগে এই জায়গাটা, বিশেষ করে শীতকালের সকালবেলা এত অসাধারণ লাগে সেই কুয়াশাময় সকাল, আমি তো এখনই মিস করছি। আসলে শহরে জীবনযাত্রায় না একটুখানি এরকম সবুজ দেখলেই মনটা একদম ভরে যায়, মনে হয় এখানেই থেকে যাই সারা জীবন। অনেক কথা হলো, আর এই তো খাবার চলে এসেছে। আমি তো কখন খাবো কখন খাবো এরকম অবস্থা, কিন্তু ভিডিও করতে হবে তাই একটু সময় দিচ্ছিলাম। আচ্ছা, খেয়েছিলাম ডিম ভাজা, পাঁচ রকমের ভর্তা, এবং ভর্তাগুলো অনেক মজা। শুটকি মাছ ভর্তা ছিল, আলু ভর্তা ছিল। অন্য ভর্তাগুলো না গেস করতে পারছিলাম না কিসের ভর্তা। নিয়েছিলাম চিকেন, মানে কম মশলায় যে এত মজা করে রান্না করা যায় আসলে না খেলে কেউ বুঝবেও না। আচ্ছা, খেতে খেতে আপনাদের সাথে ইনসার আলীর খুদের ভাতের এই হোটেলটা কোথায় সেই অ্যাড্রেসটা শেয়ার করছি। অ্যাড্রেসটা খুবই সহজ, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে খালি আনন্দবাজার এলাকায়। আর তাছাড়াও গুগলে ইনসার আলীর খুদের ভাত সার্চ দিলেই গুগলে সুন্দর করে চলে আসে, আপনি সেই লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন। এনিওয়েজ, লোকেশনটা তো চিনেই গেলেন। যদি খুব বেশি মন খারাপ হয় কিংবা শহুরে জীবন থেকে একদম পালাতে ইচ্ছে করে কিংবা বন্ধু বান্ধব কিংবা একটু ফ্যামিলি নিয়ে দূরে কোথাও যাওয়ার জন্য আমি অবশ্যই সাজেস্ট করব এই জায়গাটায় আসার। এবং হ্যাঁ, খুদের ভাত অবশ্যই ট্রাই করবেন। আজকে আর ভিডিওটি লম্বা করছি না। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, মজার মজার খাবার এনজয় করুন।